আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আবারও যোগ দিয়েছি আমি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের পূর্ণিয়ার খোঁজ, Purniar view YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আজকের অতিথি আপনারা দেখতেই পাচ্ছেন। আহ প্রথমেই এখন বলি তিনি আমাদের এখন সবারই আলোচিত এবং পরিচিত রাজনৈতিক বিশ্লেষক, বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নিলুফার চৌধূরী মনি।
<clears throat>
মনি আপা, দর্শকদের পক্ষ থেকে, দেশ এবং বিদেশের লক্ষ দর্শকের পক্ষ থেকে আপনাকে সালাম জানিয়ে শুরু করছি।
ধন্যবাদ।
আমি খুব ভনিতা না করে একেবারে খুব সরল একটা প্রশ্ন দিয়ে আজকে আলোচনা শুরু করতেছি। সেই সরল প্রশ্নটা হচ্ছে, আপনার এই সোনার বাংলাদেশ, আপনারা একটা বড় দলের বড় নেত্রী, বড় অবস্থানে আছেন, কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, এই সোনার বাংলাদেশ এখন কেমন আছে এই শেখ হাসিনা পরবর্তী পনেরো মাসে? এখন এসে যদি বলেন বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, শুধু আপনারা রাজনীতিবিদ না, পুরো দেশের পরিস্থিতি আপনাদের খোঁজ রাখতে হয়, কেমন আছে বাংলাদেশ? আমি একটা একটু ভাবগম্ভীর একটা প্রশ্ন দিয়ে শুরু করি।
<clears throat> সোনার বাংলাদেশ বলার আগে নিজেকে বলতে হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার মনে হয় রাজনীতিবিদ, প্রত্যেকটা রাজনীতিবিদদের প্রতিদিন এই দুইটা লাইন বলা উচিত, মন থেকে বলা উচিত। আমরা যে উদ্দেশ্য নিয়ে প্রত্যেকেই যারা আজকে নির্বাচন করতে যাচ্ছে তাদের অনেকেই যে ফ্যাসিস্টকে সরিয়েছিল, মনে করেছিল সুন্দর একটা বাংলাদেশ গড়বে, সুন্দর একটা গণতন্ত্র আসবে, আমি আমার ভোটটা দিব, যাকে খুশি তাকে দিব। সত্যি কি আমরা তা পেরেছি? এই যে চব্বিশের পরে প্রায় ষোলো সতেরো মাস চলে গেল, আমরা উম, আমরা তো আসলে আহ, আমাদের মব বলেন, আমি যখন আপনার সাথে কথা বলছি কিছুক্ষণ আগে স্বেচ্ছাসেবক দলের একজন লিডার, যাকে কিনা গ্রিন রোডে গুলি করে হত্যা করা হলো কে বা কারা, এই যে এই জায়গাটায়, এবং অনেকেই লিখছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বড় দুর্ঘটনা ঘটতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। প্রতিনিয়ত আমরা ভয়ের সাথে বসবাস করছি, প্রতিনিয়ত আমরা অস্থিরতার সাথে বসবাস করছি, প্রতিনিয়ত আমরা অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে বসবাস করছি। এটাকে আসলে কিভাবে বলতে হয় যে আমার সোনার বাংলা, আমি আসলে বলতে পারবো না যে আমরা কেমন আছি। এই কথাটা বলার মতো এখন আহ ভালো লাগে না, এক কথায় বলতে পারেন।
আপা, একজন একটা কমেন্ট দিয়ে আমি আপনাকে একটু মন্তব্য করতে বলবো। বাংলাদেশকেও এভাবে বাস দিয়েছে বাংলাদেশের মানুষ, ভেনিজুয়েলারটা ভেনিজুয়েলারটা টের পেল, কিন্তু নিজের দেশটারটা টের পেল না। আপনি বুঝতেই পারছেন কি মিন করছে। ভেনিজুয়েলা একজন নোবেল শান্তি বিজয়ী আছেন।
খুবই খুবই জঘন্যতর ভাবে এখন ওটাকে বলা হয় যে নোবেল বিজয়ীরা যেখানে যে দেশে পাঠানো হয় এই পুরস্কারটা দেওয়া হয় শান্তির উপর, যত অশান্তি হয়তো এখানেই ভর করে। ভেনিজুয়েলারটা আমরা দূর থেকে বুঝতে পারছি, আমাদেরটাও মানুষ দূর থেকে যারা দূরে আছে তারা বুঝতে পারছে, আমরা বুঝতে পারছি না। এইভাবে তো আসলে একটা দেশের স্বাধীনতা, একটা দেশের গণতন্ত্র, একটা দেশের সরকার, একটা দেশের নির্বাচন চলতে পারে না। এক মাস পরে যে নির্বাচনটা, আমরা তাকে নিয়েও ভয় পাচ্ছি। যে মব যেহেতু থামছে না, মব কমছে না, এই পুলিশ একটা জায়গার মব থামাতে পারে না, সেখানে তিনশো আসনে একযোগে নির্বাচন কতটা সুন্দর করে তারা করতে পারবে সেটা একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়েছে এখন।
নীলুফা, আপনার প্রসঙ্গে আপনি প্রসঙ্গ নিজেই টেনেছেন, আজকে আপনাদের স্বেচ্ছাসেবক দলের একজন নেতা এই রাজধানীতে নিহত হলেন। এটা কিন্তু প্রথম না, স্বেচ্ছাসেবক দলের পল্লবীর একজন নেতাও নিহত হয়েছিলেন। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি তো সাধারণ মানুষ, আমরা এর আগেও বলেছি যে কখন কোথায় মব চলে আসে।
জি।
বসুন্ধরা সেদিন জানেন যে মব করে একটা ছেলেকে কিভাবে শেষ করে ফেলা হলো। এই সিচুয়েশনের মধ্যে আপনার ভেতরে কি নির্বাচন নিয়ে সংশয় কেটেছে, এবং চারদিকে যেসব কথাবার্তা চলছে তাতে করে এই তফসিলে নির্বাচনটা কি হবে বলে মনে হচ্ছে? কনফিডেন্ট আপনি?
আমার ভিতরে একদমই বলতে পারেন একদমই কমে নাই। আমি প্রতিনিয়ত ভয়ে আছি। আমার কাছে একটা মানুষের জীবনেরও যত দাম, এক হাজার মানুষের জীবনেরও ঠিক ততটাই দাম। প্রত্যেকটা মানুষ আলাদা করে চিন্তা করলে এই যে অনিশ্চয়তার জীবন, প্রত্যেকটা মানুষ সকালবেলা ঘর থেকে বের হয়ে এসে সন্ধ্যায় আদৌ ঢুকতে পারবে কিনা, মানে শান্তির মধ্যে সে তার জীবন যাপন করতে পারবে কিনা, তারা কেউ প্রত্যেকেই জানে না। এই যে না জানার মধ্যে, এই যে আশঙ্কার মধ্যে, এর মধ্যে একটা নির্বাচন, আমি জানি না যে সরকার কিছুই বলছে না, সরকার কোনো মবের বিচার করতে পারছে না, সরকার কোনো নির্বাচনের পূর্ব শর্তগুলো পূরণ করতে পারছে না, সেইখানে কিভাবে এত বড় একটা নির্বাচন হবে আমি আমি এটা বুঝতে পারি না। এবং যারা নির্বাচনটাকে চান না তারা বিভিন্নভাবে এই দেশের সমস্যাগুলো সৃষ্টি করছেন এবং তারা আবার বুঝাচ্ছেনও পরোক্ষভাবে এইভাবে নির্বাচন হতে পারে না, এটা অসম, এটা এই এই বিভিন্ন প্রশ্নবাণে বিদ্ধ করা হচ্ছে। তো এইখানে সরকার নিশ্চুপ, সরকার কিন্তু কিছুই বলছে না। সরকার যে পারবে নির্বাচনটা ফুলফিল ভাবে শেষ করতে, সেটাও কিন্তু সরকার বলছে না। এবং সরকারের এই যে রহস্যময় ভাবে নীরবতা, এটা কিন্তু আরো আমাদেরকে আহত করছে।
আপা, আমার মনে একটা প্রশ্ন জাগছে যে এখন বাংলাদেশের কোন অংশ, ধরেন আওয়ামী লীগ তো বাংলাদেশের নাই, আর দেশের বাইরে থেকে আওয়ামী লীগ নির্বাচন ভন্ডুল করে ফেলবে সেটাও মনে করার মতো না, দুঃখিত।
হ্যালো,
সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কারা এখন নির্বাচন ভন্ডুল করতে চায় বা কারা অগ্রগামী ভূমিকা রাখতে চায়? সোজা বাংলায় যদি আপনার প্রশ্ন করি যে কারা বাংলাদেশের কোন অংশটা নির্বাচন চাচ্ছে না?
হ্যালো,
জি, শুনতে পাচ্ছেন আপনি?
নীলু আপা শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
বলছি যে বাংলাদেশে এখন কোন অংশটা, কারা নির্বাচন চাচ্ছে না বলে আপনি মনে করেন?
যারা নিজেকে মনে করতেন যে তারা পাশ করবে, তারা যে কোনোভাবে মেটিকুলাস ডিজাইন হোক, যে কোনো ডিজাইনে তারা পাশ করবেন, তারা এখন তাদের স্বপ্ন ভঙ্গ হচ্ছে, তারা পাশ করার স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছে। তারাই চাচ্ছে না যে নির্বাচনটা হোক। কারণ যারা সরকার, আহ, সরকারের যে আহ, মানে ফলাফলটা ভোগ করছে, সরকারে থাকলে যে সুবিধাটা ভোগ করে তারা সম্পূর্ণরূপে ভোগ করছে। নির্বাচন আসলে অন্য কেউ পাশ করলে এই সব সুবিধাটা ভোগ করতে পারবে না, তারাই নির্বাচন চাচ্ছে না।
আমি আরেকটা দিকে যেতে চাই। আজকে আমরা দেখলাম জামাত ইসলামী, এর আগে এনসিপি, ইসলামী আন্দোলন, মানে জামাত জোটভুক্ত যে দলগুলো, তারা ইলেকশন কমিশনে গেছে এবং তাদের মূল টার্গেটটা আপনাদের চেয়ার, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন পর্যন্ত তারেক রহমান, যিনি হবু চেয়ারম্যান বলে আমরা মনে করতে পারি, তারা বলছে যে তিনি কেন এত সিকিউরিটি প্রোটোকল পাচ্ছেন, তারপর প্রশাসনের দিকে ইঙ্গিত করছে, প্রশাসন তারা স্পষ্টত বলছে এনসিপি জামাত ইসলামী যে প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে, তারপর তারেক রহমানকে এত সিকিউরিটি কেন দেওয়া হচ্ছে, এটা লেভেল প্লেইং ফিল্ড না। এই অভিযোগগুলো আপনারা কিভাবে নিচ্ছেন?
দেখেন, এটা তো একটা শ্রেণী বলবেই, তাদের তো মুখ আছে বলতে তো অসুবিধা নাই। নির্বাচনের আগে অনেক রকমের কথা তারা বলবে। তারা আহ, নিজেরা তো এটা ভালো করেই জানে যে জনাব তারেক রহমান সতেরো বছরের বেশি সময় এই দেশের বাইরে থাকতে বাধ্য হয়েছিলেন তার নিরাপত্তার জন্য, তার বিভিন্নভাবে তাকে রাজনীতি না করা করানোর জন্য, করতে না দেওয়ার জন্য যে ষড়যন্ত্রটা হয়েছিল, ষড়যন্ত্রটা কিন্তু কিছুদিন আগ পর্যন্ত চলমান ছিল। উনি অনেক রিস্ক নিয়ে আসছেন, বাংলাদেশের সরকার ঘোষণা দিয়েছেন উনাকে রিস্ক মুক্ত রাখবেন অন্তত নির্বাচন পর্যন্ত। সেইখানে উনার একটা এত বড় দলের একজন প্রধান ব্যক্তি, আপনি জানেন যে উনি আসার পরপরই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। এটা একটা এটা একটা আপনার উনার ভিড় হওয়ার কারণ। সমস্ত বিশ্ব নড়ে চড়ে বসেছেন, শুধু বাংলাদেশ প্রটোকল দিয়েছেন এটাই কিন্তু না, কোনো বিরোধী দলেও নাই এই মুহূর্তে, সরকারি দলেও নাই, এরকম একজন নেতাকে সমস্ত বিশ্ব আজকে পর্যন্ত শোক পালন করছেন বা শোক বইতে স্বাক্ষর করছেন। তারা যেভাবে আহ এই সময়টা এসেছেন দৌড়ে অন্য দেশের অনেকের রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তিরা, সেই জায়গা থেকে তার ওইখানে লোক কিছু ভিড় বাড়তেই পারে, এটাই স্বাভাবিক। এরপরে তার জীবনের নিরাপত্তা, নিরাপত্তার জন্য তার যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে, সরকার নিশ্চয়ই এই এই জায়গা থেকে নিজেকে মুক্ত করতে পারবে না। সেই কারণে সরকার হয়তোবা তার প্রটোকল ওইভাবে দিয়েছে। বিএনপি থেকে তার প্রটোকল চাওয়া হয়েছে, কিন্তু এত প্রটোকল তো চাওয়া হয় না। সরকার যেহেতু দিচ্ছে, সরকার নিজেই জানে যে গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই রিপোর্ট আছে তার বিরুদ্ধে, তো এইসব মিলে সরকার দিচ্ছে। তো যে অন্য কোনো দলের যারা আরো নির্বাচন করছেন তাদের অন্য কোনো দলের কোনো নেতার কিন্তু এত বড় আপনার সমস্যা নাই। তো সেইখানে তারা এই কথাগুলো বললে কিছু বলতে পারি না আমরা, কিন্তু আমাদের প্রশ্ন করলে আমাদের কাছে উত্তরটা আছে। তো এইটা আরেকটা জিনিস থাকতে পারে যে, যে দল ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি থাকে সেই দলটাকেই সরকার বা সরকারের যারা হ্যান্ডস আছে তারা নিরাপত্তা দেয় বা দেওয়ার চেষ্টা করে। সেইখানে হয়তোবা তারা জানে যে বিএনপি আগামী দিনে রাষ্ট্রের অভিভাবক হতে যাচ্ছেন, সেই কারণেও হতে পারে, হতেই পারে। আমরা সেটাকে ধরছি না, আমরা ধরছি যে তার নিরাপত্তা ভীষণভাবে হুমকির মুখে, সেইখানে তাকে এই নিরাপত্তাটা আমরা খুব বেশি বড় আকারে ধরছি না।
আপনার দুইটা প্রশ্ন আমার, সেটা হলো যে আপনিও বলছেন, আবার সারা বিশ্বেও আলোচনা হচ্ছে যে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, জাতিসংঘ পর্যবেক্ষক পাঠাচ্ছে না। ইউএসএ এবং ইন্ডিয়ার অবস্থান সম্পর্কে মানুষের একটা ধারণা হয়েছে, তারা অংশগ্রহণমূলক নির্বাচন তথা আওয়ামী লীগ সহ নির্বাচন চায়। তো সেই চাপটা এই সরকারের উপর নিশ্চয়ই আছে, কিন্তু সরকার বারবারই বলছে যে তারা একটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড নির্বাচন করবে। আদতে এই জিনিসটা সরকার কি ম্যানেজ করতে পারবে যে আওয়ামী লীগ বিহীন এই নির্বাচন এবং এটাকে সে অ্যাকসেপ্টেবল?
দেখেন, বিএনপি বিএনপির কিন্তু কোনো এই ব্যাপারে কোনো সে ছিল না যে বিএন আওয়ামী লীগ বিহীন বা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন নিয়ে বিএনপির কোনো সে নাই। আওয়ামী লীগের আনলেও বিএনপির কোনো সে নাই। বিএনপি তার নিজের আহ শক্তিটাকে বিএনপি চ্যালেঞ্জ হিসেবে নিতে জানে, সবসময়ই নেন। তো এখনো নিতে বিএনপি কার্পণ্য করার কথা না, কিন্তু যে যে বা যারা এই কথাগুলো বলছেন তারা অনেকেই অনেকেই আওয়ামী লীগকে চান নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য করেছেন, স্থগিত করতে বাধ্য করেছেন। আবার সরকার নিজে বাধ্য হয়েছেন না করিয়েছেন জানি না, আবার নিজে এই কথাটাও বলেছেন যে যে কোনো সময় আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার করা হতে পারে, যে কোনো সময় আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হতে পারে। তাহলে এখন যে নির্বাচনের আপনার কি বলে নমিনেশন ফর্মের জমা দেওয়া লাস্ট ডেট চলে গেল, নমিনেশন আপনার যাচাই বাছাইও প্রায় হয়ে যাচ্ছে, নমিনেশন প্রত্যাহারেরও লাস্ট ডেট প্রায় সামনে চলে আসছে। তাহলে এখন আপনার সরকার কখন কি করবে? আমাদের তো এটা হিসাবে নাই। আমরা এই এই নিয়ে আমাদের কোনো কোন রকম আমরা কোনো এমবার্গো দেই নাই বিএনপির পক্ষ থেকে।
কিন্তু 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 আপনাকে একজন রাজনৈতিক বিশ্লেষকের জায়গা থেকে জানতে জানতে চাই যে এই বাধা, এই যে সারা বিশ্বের কাছে এটা একটা প্রশ্ন, এই প্রশ্নটা এই সরকার কি অতিক্রম করতে পারবে, নাকি এই ভেজাল বিএনপির কাঁধে এসে পড়বে?
না, এই সরকার তো এই প্রশ্ন অতিক্রম করতে পারবেই না। সেই সাথে সরকার বলেছিলেন যে আমরা সবচেয়ে সুন্দর একটা ইতিহাসের রেকর্ড পরিমাণ ভালো নির্বাচন তারা করবেন। এটাকে কি ইতিহাসের রেকর্ড পরিমাণ ভালো নির্বাচন বলা হবে? অবশ্যই হবে না। কারণ ইতিমধ্যে আপনি নিজে বললেন, আমি দেখেছি বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রশ্ন উঠেছে, খোদ জাতিসংঘ থেকে প্রশ্ন উঠেছে। এটা যদি প্রশ্নই উঠে, মানুষের কাছে যে প্রশ্নটা থেকে যায় সেটা থেকে তো ভালো কোনো আনসার হতে পারে না এই মুহূর্তে। কারণ আনসার করার আগেই তো আপনি যা করার করে ফেলেছেন, এখন তো সময় নাই। সময় দিতে গেলে নির্বাচনের তফসিলকে চেঞ্জ করতে হবে। নির্বাচনের তফসিলকে চেঞ্জ করলে নির্বাচনের ডেটটা চেঞ্জ হয়ে যাবে। নির্বাচনের ডেটটা চেঞ্জ হয়ে গেলে আপনার মনে করেন এই যে চার পাঁচ দিন পরেই বারো তারিখে রমজান, রমজানের পরে ঈদ, ঈদের পরে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার পরে কুরবানি ঈদ, কুরবানি ঈদের পরে এইচএসসি পরীক্ষা এবং তারপরে আপনার বর্ষাকাল, সবকিছু মিলে এগুলা আপনার শীতের আগে তো আর কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তা এই যে এই সময়টা সরকার তাহলে কি বললেন? সরকার কি সত্যিকার অর্থে নির্বাচন চান নাকি চান না? এটা আমাদের প্রশ্ন।
তাহলে তো প্রশ্ন জাগে, ধরেন সকল জনমত জরিপে, এবং আপনারা নিশ্চয়ই নিজেরা তো বলবেনই, কিন্তু জনমত জরিপে এবং মানুষের পাবলিক পারসেপশন যে বিএনপি ক্ষমতায় আসবে, তাহলে এইসব বোঝা কি সব বিএনপি কে একটা ইলেকশনের মধ্যে দিয়ে যদি ইলেকশন করেই ফেলে, তাহলে সমস্ত বোঝা বিএনপির উপরে দিয়ে ডক্টর ইউনূস সাহেব বিদায় হতে চান?
দেখেন, বিএনপির উপর দিয়ে কিছু সাফারিং করার কিছু তো থাকবেই, কিন্তু বিএনপি তো এই ইলেকশনের আগ পর্যন্ত বিএনপির তো এখানে কোনো দায় নাই। বিএনপি তো এটার সঙ্গে কিছু করতে পারে না। বিএনপি কোনো রকম এই নিয়ে কোনো কথাও বলে নাই যে বিএনপি বাধ্য করেছে। বিএনপি চাইলে বাধ্য করতে পারে সরকারকে, কারণ এই সরকারের কোনো রাজনৈতিক সরকার না। এই সরকার নির্দলীয় এবং অনির্বাচিত। সো that BNP তো বলে নাই যে তুমি আওয়ামী লীগকে বাদ দিয়ে করো, তুমি জাতীয় পার্টিকে বাদ দিয়ে করো। এই যে জাতীয় পার্টিকে নিয়েছে, বিএনপি তো এই নিয়ে কোনো কোনো রকম কথা বলে নাই, ইয়েস নো ভেরি গুড কিচ্ছু বলে নাই। তাহলে এইখানে তো বিএনপির দায় সম্পূর্ণ আসতে পারে না।
আমি সবশেষ একটা প্রসঙ্গে যেতে চাই। এই অনির্বাচিত সরকার বাংলাদেশের দুই প্রতিবেশী, দুইটাই প্রতিবেশী, একটা বৃহৎ প্রতিবেশী ভারত আর একটা হচ্ছে মিয়ানমার, দুইটার সাথে সম্পর্ক যে তলানিতে নামিয়ে এনেছে, আমি একতরফা তো আর হয় না, ঠিক আছে, দুদিক থেকেই হয়েছে, কিন্তু আমাদেরও তো দায় আছে, তারা যেখান থেকে নামিয়ে এনেছে। এবং সম্প্রতি দেখছেন ক্রিকেট নিয়ে, ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢুকে যে অবস্থা, এই অবস্থাটার আহ প্রতিক্রিয়া কি হতে পারে, এটার ফল কোন দিকে যাচ্ছে? একজন দেশের সিনিয়র
দেখেন, এগুলার প্রতিক্রিয়া কোনোটারই এই প্রতিক্রিয়াগুলো ভালো না। কারণ প্রতিবেশী দেশ, তারা যত রকম শত্রুতা করুক, সকালে উঠেই কিন্তু তাদেরকে পাশে রেখেই কিন্তু আমাকে কাজ করতে হয়। তারা তিন দিকে তারা। আমি বারবার এই কথাটা বলি যে হ্যাঁ, আমাদের আমাদের পররাষ্ট্র নীতি আছে, সেই নীতিতে সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা না। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন। এইটার বাইরে যেটা থাকে, লাইক আমি যদি চীনের সাথে তুলনা করি ভারতের, তাদের অরুণাচল নিয়ে তাদের সঙ্গে দ্বন্দ্ব আছে, কিন্তু দেখেন অন্যান্য জায়গাগুলো তখন কিন্তু অরুণাচল প্রায় অনেকটা দখল করে ফেলেছেন চীন। তারপরেও যখন অন্যান্য রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় কথা হয় তখন কিন্তু তারা কোথাও কোথাও একযোগে কাজ করে। এটাই কিন্তু পররাষ্ট্রনীতি। কিন্তু আমার সাথে মুখ দেখা দেখি বন্ধ হবে, তাহলে আমি নিজেও তো সাফার করব। আমার সবকিছুতে সমস্যা তৈরি করে আবার ভিতরে ভিতরে তো চেষ্টাও করছে। এই অনির্বাচিত সরকারও কিন্তু দিতে কম দিচ্ছে না। আপনার আম আম দিয়ে পাঠাচ্ছে, আপনার ইলিশ মাছ বিগত সরকার যত দিয়েছে তার চেয়ে বেশি দিয়েছে। তো সব যদি দিতেই হয় তাহলে আবার এত কথা বলার দরকারটা কি? এত সমস্যাগুলা জন্ম দেওয়ার দরকারটা কি? আমি এই হিসাবগুলা বুঝি না। এবং কিছু কিছু দলও আছে পেছনে নিচে নিচে তাদের অনেক সম্পর্ক, তারা একসাথে মিটিং করে একসাথে। আমরা যখন রয়টার্সের খবর পড়ি তখন আমরা জানতে পারি যে তাদের সাথে মিটিং হয়েছিল, বাট আমরা কিন্তু তাদের এমনি ঘূর্ণাক্ষরে সারাক্ষণ শুধু গীবত করতে শুনি, আর শুনি বিএনপি লিয়াজু করছে, বিএনপি লিয়াজু করছে। তো তাইলে এই আন্তর্জাতিকভাবে যে কথাগুলো আসে, বিএনপি যদি লিয়াজু করতো, বিএনপিটা তো ওপেন সিক্রেট, বিএনপিটা কোনো গোপনীয়তার ধার ধারে না, কিন্তু তাদের ব্যাপারগুলো আপনারা বুঝেন।
প্রয়োজনে ইন্ডিয়ার সাথে বৃহৎ প্রতিবেশী হিসেবে তার সঙ্গে লিয়াজো করতে দোষটা কোথায়? প্রয়োজনে, দেশের প্রয়োজনে।
আমি দেশের প্রয়োজনে দেখেন, ইসলামিক ভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা সনদটা করেছিলেন, সেইখানেও কিন্তু ইসলামও কিন্তু বলে নাই যে আপনি সবার সঙ্গে অন্য দেশের সঙ্গে একবারে সম্পর্ক কাট আপ করেন। ওইখানে কিন্তু বিধর্মীদের সঙ্গেও কিন্তু একটা কোনো কোনো জায়গায় কোনো কোনো জায়গায় একটা আহ আলোচনা বসার, একটা চুক্তি করার কিন্তু রাইটস আছে, সেখানেও করেছে। তার মানে ধর্ম এক জিনিস, রাষ্ট্র আরেক জিনিস। তো রাষ্ট্র পরিচালনার জন্য যদি বিধর্মী আমার চারপাশে থাকে, রাষ্ট্র পরিচালনার জন্য যদি শত্রু আমার চারপাশে থাকে, সেই শত্রুর তো মোকাবেলা করতে হবে যে কোনো ভাবে। আপনার কখনো কখনো সবসময় মাইট is right দিয়ে হয় না, আর মাইট is right দিয়ে করলে আমরা প্রথমেই হেরে যাব। আমাদের কি আছে? আমাদের লোকবল তাদের কাছে কিছুই না, আমাদের অর্থবল তাদের কাছে কিছুই না, আমাদের কি বলে ভূমি বল তাদের কাছে কিছুই না। তাহলে এই এতগুলো কিছুই না নিয়ে আমরা কিভাবে, শুধু মুখ দিয়ে বললে তো হবে না, আমাকে ওইটুকু শক্তি অর্জন করতে হবে, তারপরে আমার তাদের সাথে লড়তে যাইতে হবে।
অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য জনাব নিলুফার চৌধূরী মনি।
Thank you.
আপনার সুস্থতা এবং আপনার সার্বিক সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।